তো দেখো জল কিন্তু পড়ছে না, তাই তো? জল পড়ছে কি? আচ্ছা, তো এই ক্লাসে আমরা বায়ুচাপ চ্যাপ্টারটা সম্পর্কে পড়বো। বায়ুচাপ, তো চ্যাপ্টারটা পড়ার আগে বায়ুচাপ কি এটা তোমাদের একটা প্র্যাকটিক্যালি এক্সাম্পলের মাধ্যমে দেখাচ্ছি। তো প্রথমে বেলুনটাকে ফোলানো হবে।
এই স্যার বেলুন ফুলের ছোট বাচ্চা ফেটে গেলে ভালো হতো।
আচ্ছা বেশ, এটা তো ফুটতো রে।
চাই না।
এত মেহনত
ফেটে গেলে।
আচ্ছা বেশ, তো বেলুনটা এই যে ফুলেছে, এটা তো বায়ু ভেতরে প্রবেশ করেছে, বাতাস ভেতরে ঢুকে যেত, তাই না? তাহলে এই বেলুনটা ফুললো বাতাসের চাপে, তো বাতাসের চাপে ফুললো, তো বাতাসের মধ্যে ঢুকেছে এবং বাতাসের চাপে বেলুনটা ফুলেছে, তাই তো? আচ্ছা, বেলুনটাকে যদি আরো ফোলানো হয় তাহলে দেখা যাক কি হয়।
বাবারে
ওটা না বাস দেখার দরকার।
স্যার ব্লাস্ট হবে।
স্যার বাড়িতে এরকম তিন চারবার প্যাকেট
লাস্টে নদী ফাটিয়ে দেবে। কি বিরাট বড় বেলুন তো। অভিমান তো ভয় করছে, এই বাবারা কত বড় বেলুনটা। হাতটা দিয়ে গাঁট ফাটবে না ঘরের সমান হয়ে যাবে।
এ ভি মারলো Hashtag birthday celebrate.
তাহলে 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 বেলুনটা ফেটে গেছে, ফাটলো কিন্তু বায়ুর চাপেই, বাতাস ভেতরে ঢুকে বাতাসের চাপেই কিন্তু বেলুনটা ফাটলো, তাই তো? বাতাসের চাপেই বেলুনটা ফাটলো তো। তাহলে আমরা দেখো পড়ার এক আসতে, তাহলে দেখো আমরা চ্যাপ্টারটা পড়ার আগে এটুকু বুঝতে পারছি যে বাতাসের কিন্তু চাপ আছে, বাতাস চাপ দেয়। আর একটা এক্সাম্পল দেওয়া যাক। আচ্ছা, এটা করার জন্য তোমাদের মধ্যে থেকে একজনকে আমি ডেকে নেবো এখানে। আস্তে না, আস্তে আস্তে, বেশ ঠিক আছে। আমি আমি যাকে বলবো সে আসবে, আমি আমি করলে তাকে ডাকবো না, আমি আমি করলে তাকে ডাকবো না।
স্যার ছোট বাচ্চাকে রাখুন। আমার ইয়ে যদি পড়ে না
তো পুরো পুরো গ্লাসে জল আছে, জলটা আমরা এই পেপারটার সাহায্যে উল্টে দেওয়ার পরেও জলটা কিন্তু পড়বে না, এটাই এই পরীক্ষার মাধ্যমে আমরা দেখাবো।
আমাদের গায়ে জল ফেললে
বেশ, তো তুমি ধরো এটাকে প্রথমে, দাঁড়াও, আমি যখন বলবো যেভাবে সেভাবে করবে। এটাকে এইভাবে ধরো, হ্যাঁ, দিয়ে ছাড়বে না, উল্টে উল্টে দাও, উল্টাও উল্টাও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ধরো এটাকে, ধরো এইভাবে ধরো, সোজা করে ধরো, সোজা করে এইভাবে ধরো এটা, হ্যাঁ, দিয়ে এবার নিচের হাতটা ছেড়ে দাও, আস্তে আস্তে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বললো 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 এইটা আচ্ছা পড়ছে ও স্যার জল পড়ে গেল।
তো দেখো জল ধরে থাকো, ধরে থাকো।
ম্যাজিক ম্যাজিক
তো দেখো পড়বে না, পড়বে না। তো দেখো জল কিন্তু পড়ছে না, তাই তো? জল পড়ছে কি? আচ্ছা, বসো, বসো।
স্যার আমি ম্যাজিক জানান না।
আচ্ছা, তো দেখো এই এতটা জল একটা ছোট্ট পেপারের মাধ্যমে কিন্তু আটকে আছে, তাই তো? আটকে আছে তো, পড়বে না, ভয় নেই। কিভাবে আটকে আছে? তো এই যে জলটা, এই পেপারটা আটকে আছে, পেপারটা কিন্তু ধরে নেই, পেপারের নিচে বাতাস আছে, এই যে এই শূন্যস্থানটায় তো বাতাস আছে, আমরা দেখতে পাচ্ছি না ঠিকই কিন্তু আছে। তো এই বাতাস এই পেপারটাকে চাপ দিয়ে ধরে রেখেছে, জল চাপ দিচ্ছে কিন্তু বাতাস মানে এই পেপারটাকে চাপ দিয়ে ধরে রেখেছে, বাতাসের চাপ পেপারটাকে ধরে রাখছে, ফলে জল পড়ছে না। তো এর থেকেও কিন্তু আমরা বুঝতে পারি যে বাতাসের চাপ আছে, ঠিক আছে, এই পরীক্ষাটা থেকেও।